আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা মার্কেট কিংবা দোকান, বিভিন্ন কফি শপ অথবা মুদির দোকান, কাপড়ের দোকান, এ সকল কাজে আসে এবং কাজ করে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা কিন্তু এই সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে রয়েছে এবং তারা কোনো কোম্পানিতে আসে না, এগুলো হচ্ছে মহাসাসা, অর্থাৎ একটি দোকানের মালিক তার মহাসাসার নামে কিন্তু সে ভিসা দিয়ে লোক নিয়ে আসে। তো এই সকল মার্কেটগুলোতে বা দোকানগুলোতে যারা ডিউটি করে, বিশেষ করে তাদের ডিউটি অনেক লম্বা হয়ে থাকে, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা পর্যন্ত করে। হ্যাঁ, আমরা যেটা সৌদি আরবের বাস্তবতা দেখতেছি এবং সৌদি আরবে যারা কাজ করে তাদের সাথে কথা বলে জানতে পারতেছি, হ্যাঁ, তাদের ডিউটিটা অনেক লম্বা হয়, শুক্রবারে ছুটি থাকে না, কারণ সাপ্তাহিক শুক্রবারেই কিন্তু বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন বেচা কিনা হয় মার্কেটে বেশি। আর এই দোকানগুলো বা মার্কেটগুলোতে যারা ডিউটি করে বা কাজ করে তাদের বেতন হয়ে থাকে ষোলো থেকে সতেরোশো রিয়াল, পনেরোশো রিয়াল, হ্যাঁ, আঠারোশো রিয়াল, দুই হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তবে কাপড়ের দোকানগুলোতে কিন্তু স্যালারি বেশি হয়ে থাকে। যখন কাপড়ের কাজ সেলসম্যান হিসাবে কাজ করে, কাপড়ের কালার বা ডেকোর করতে পারে, এক্ষেত্রে কিন্তু সেলসম্যানের স্যালারিটা একটু বেশি হয়ে থাকে। তো সৌদি আরবে যারা আছে এই সেক্টরগুলোতে, বিশেষ করে তাদের স্যালারি যেরকম দুই বছর পর পর ছুটি দেই, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। আর এই সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে লোক রয়েছে। আপনারা যদি দোকানের ভিসা পান বা মার্কেটের ভিসা পান, হ্যাঁ, তাহলে সৌদি আরবে আসতে পারেন। তবে লম্বা ডিউটিটা লম্বা, আমি আগেও বলে দিচ্ছি, তেরো থেকে চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটি হয়ে থাকে। তবে বেতন কিন্তু ক্লিয়ার করে দিয়ে দিই। এই সকল দোকানে বা মার্কেটের সরাসরি কুফিল ছোটো মহাসাসাগুলো বা মহাসাসার ভিসা যারা আসে তাদের স্যালারি কিন্তু দোকানদার বা কোনো মার্কেটে এই ব্যবসায়িকরা আটকিয়ে রাখে না, তারা চেষ্টা করে স্যালারি মান্থলি দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা চাইলে এই সকল সেক্টরে আসতে পারেন।